একদিন এক শিয়াল আর এক বানর জঙ্গলে হাঁটছিল। রোদ খুব গরম, দুজনেই ক্লান্ত। হঠাৎ তারা একটা গাছের নিচে পাকা কলা পড়ে থাকতে দেখল। বানর খুশিতে লাফিয়ে উঠল। শিয়াল চতুরভাবে বলল, তুমি গাছে চড়তে পারো ঠিকই, কিন্তু কলা নামানোর পর। বানর একটু ভয় পেয়ে গেল। শিয়াল সুযোগ নিয়ে বলল, চল ভাগাভাগি করি।
বানর রাজি হল। সে গাছে উঠে কলা নামিয়ে দিল একে একে। কিন্তু যতক্ষণে বানর নামল, সব কলা খেয়ে ফেলেছে।
বানর রাগে চিৎকার করে বলল, তুই ধোকাবাজ! তখন বানর একটা বড় ডাল তুলে শিয়ালের পিঠে মারল। শিয়াল পালিয়ে গেল কান চেপে। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিখলাম যে অন্যকে ধোকা দিলে একদিন নিজেরই ক্ষতি হয়। বুদ্ধি ভালো, কিন্তু সততা তার চেয়ে বড় গুণ।